সবার আগে অস্ট্রেলিয়ার আকাশে ঈদের চাঁদ দেখা যাবে। ভারত এবং বাংলাদেশে কবে পালিত হবে ঈদ, বিস্তারিত তথ্য গুরুত্ব সহকারে আজকে আপনাদের তুলে ধরব। সুতরাং ভিডিওটা মোটেও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং তার পাশাপাশি আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ঈদের পাশাপাশি অন্যান্য গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্যে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদুল ফিতর বিশ্বের মুসলমান সম্প্রদায়ের মানুষের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। প্রচলিত অর্থে ঈদ মানে আনন্দ বা খুশি। অস্ট্রেলিয়ার মুর সাইটিংয়ে সুন্নাত পালনে দৃঢ় প্রতিজ্ঞ এবং তাই চাঁদ দেখা সাপেক্ষে ঈদুল ফিতরের তারিখ কিন্তু ঘোষণা করবে। আমরা মোটামুটি যেটা জেনে থাকি যে সৌদি আরবেও কিন্তু ঈদের চাঁদ দেখা কমিটি থাকে এবং সেখানকার খবর পেয়েই কিন্তু আমাদের ভারত এবং বাংলাদেশের যে চাঁদ দেখা কমিটি আছে তারা কিন্তু সম্পূর্ণ নিউজটা দেওয়ার পরে কিন্তু আমরা অবগত হয়। এক্ষেত্রে যে বিষয়টা জানা যাচ্ছে, অস্ট্রেলিয়াতে কিন্তু এবার সবার প্রথম চাঁদ ওঠার সম্ভাবনা রয়েছে, এমনটাই অস্ট্রেলিয়ার যে বিশেষজ্ঞ বিজ্ঞানী আছে তারা কিন্তু জানাচ্ছেন। রবিবার 30শে মার্চ অস্ট্রেলিয়ায় চাঁদ দেখা হবে। ঈদ ul fitr 31শে মার্চ বা 1ই এপ্রিল পড়ার সম্ভাবনা রয়েছে। বিশ্বে সবার আগে শাওয়াল মাসের চাঁদের দেখা যেতে পারে অস্ট্রেলিয়ায়। এদিকে আরবের জ্যোতির্বিদ্যা সংস্থাও জানিয়েছে, রমজান মাস 29 দিনে শেষ হলে ঈদ ul fitr হবে 31শে মার্চ। তবে রমজান মাসে 30 দিন পূর্ণ হলে ঈদ হবে 1ই এপ্রিল। তো এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ খবর যেটা আপনাদের সামনে তুলে ধরলাম যে এখানে সম্পূর্ণটাই কিন্তু চাঁদ দেখার উপর নির্ভর করবে এবং যখনই আকাশে চাঁদ দেখা যাবে এবং কমিটির তরফ থেকে জানানো হবে, সর্বপ্রথম আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। তাই এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পাওয়ার জন্যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মাধ্যমে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।